রাখি শুধু একটা সুতো নয়, এটা একটি আশ্বাস, একটি প্রতিশ্রুতি রক্ষার, স্নেহের আর হৃদয়ের বন্ধনের। এই রাখি উৎসবের শিকড় গড়েছে বহু যুগ আগের পুরাণে। মহাভারতের যুগে দ্রৌপদী কৃষ্ণের হাতে কেটে যাওয়ার পর নিজের আঁচল ছিঁড়ে তার হাত বেঁধে দেয়। দ্রৌপদী তখন তাকে এক রক্ষা বন্ধন দেয় এবং সেই থেকেই শুরু রাখি সম্পর্ক। আর একটা কাহিনী, দেবরাজ ইন্দ্র যখন অসুরদের সাথে যুদ্ধ করছিলেন তখন ইন্দ্রাণী তার হাতে একটি পবিত্র সুতো বেঁধে দেন, যেন সে সুরক্ষিত থাকে। রাখি তখন শুধু ভাই বোনের নয়, ছিল শক্তির উৎস। আজও বহু ঘরে রাখি বাঁধা হয়, তবে সে বোনের ভাগ্যে হয়তো ভাই থাকে না, ঠিক যেমন রিয়া। রিয়ার ছোটবেলা থেকেই কেউ নেই তাকে রাখি পরাতে, তবুও সে প্রতি বছর নিজের হাতে রাখি বানিয়ে ছবির ফ্রেমে থাকা ভাইয়ের মুখে হাসি এনে দেয়। সে জানে সম্পর্ক রক্তের নয়, ভালোবাসায় গাঁথা। একজন শিক্ষিকা মিনা দিদি, যিনি স্কুলে পড়াতে আসতেন শত কষ্টের মধ্যেও, তার নিজের ভাই নেই কেউই, তবে তার ছাত্র আদি প্রতি বছর রাখির দিনে মায়ের মতো দিদিকে রাখি পরায়। ভালোবাসার ভাষা যেখানে বয়স বা সম্পর্কের বাধা মানে না। আর রাহুল আর অদিতি জন্মসূত্রে ভাই বোন নয়, কিন্তু সম্পর্ক একেবারে ভাই বোনের মতোই। অদিতি প্রতি বছর রাহুলকে রাখি বাঁধে, কারণ সে জানে রক্তের না হলেও হৃদয়ের বাঁধন সবচেয়ে দৃঢ়। একজন মা তার ছেলের যুদ্ধক্ষেত্রে শহীদ হয়েছেন, তার জন্য প্রতি বছর রাখি আসে। ছেলের ইউনিফর্মে রাখি বেঁধে সে বলে, তুমি আমার গর্ব, আজও আছো আমার আশীর্বাদ হয়ে। রাখি মানে শুধু ভাইয়ের হাতে সুতো নয়, রাখি মানে সম্পর্কের মর্যাদা দেওয়া। যে ভালোবাসা ভরসা দেয়, রক্ষা করে, আশ্রয় দেয়, সেই হোক বন্ধু হোক, শিক্ষক হোক, শহীদ সৈনিক হোক, যার প্রতি হৃদয়ের টান, তাকেই এই সুতো দেওয়া হয়। রাখি বন্ধন উৎসবে শুধু ভাই নয়, কাউকে রাখি পরাও যে তোমার জীবনকে রক্ষা করে, ভালোবাসে, পাশে থাকে। তাতেই তো আসল রক্ষাবন্ধন। স্বরলিপির পক্ষ থেকে রাখি পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। ভালোবাসার বন্ধনে সবাই থাকুক একসাথে, ভালো থাকুক, সুস্থ থাকুক সম্পর্ক, ভালো থাকুক মানবতা।
Dim ta dim ta dim ta dim ta dim ta na dim dim ta.